Descent for Kolkata. Temperature reported uh, Kolkata is uh, twenty-seven degrees as of now. Expect to land in Kolkata in the next uh, eighteen one eight minutes of now.
Hello বন্ধুরা, চলে এসেছি আজকে নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে আমার একটা স্বপ্ন পূরণের কাহিনী তোমাদের সাথে শেয়ার করব। তো এই ভিডিওতে আমি তোমাদেরকে দেখাবো আমার New Delhi to Kolkata জার্নিটা ভায়া ফ্লাইটে। তো আমরা বুক করেছিলাম স্পাইস জেটের ফ্লাইট, তো ডোমেস্টিক ফ্লাইট আমরা বুক করেছিলাম। তো প্রথমে আমাদের ফোর সি গেট থেকে আমরা এন্ট্রি নিলাম এবং এন্ট্রি করার সাথে সাথেই আমাদের কিন্তু আধার কার্ডের সাথে আমাদের ভ্যালিডিটি চেক করে নেওয়া হলো। তো এরপর আমরা আস্তে আস্তে চলে গেলাম আমাদের লাগেজগুলো চেক করার জন্য। তো প্রথমে আমাদের লাগেজগুলোর ওয়েটের চেক হলো। তো এরপর ওয়েটের চেকের জন্য আমরা চলে গেছিলাম একটা কাউন্টারে। তো সেখানে আমাদের ওয়েটের চেক হলো লাগেজগুলোর। তো কেবিন যে ব্যাগটা আছে, ওই কেবিন ব্যাগটার ওয়েট আমরা ম্যাক্সিমাম ফিফটিন কেজি অবধি করতে পারবো এবং যে হ্যান্ড ব্যাগ যেটা আমাদের সাথে ফ্লাইটে অ্যালাউড, তো সেইটা আমরা ম্যাক্সিমাম সেভেন কেজি অবধি নিয়ে যেতে পারবো। তো হ্যান্ডব্যাগ যেটা, সেটা আমাদের যে ফ্লাইটে বা প্লেনে সেটা আমরা নিয়ে যেতে পারবো, কিন্তু ফিফটিন কেজি যদি বেশি হয় তাহলে আমাদের কিন্তু এক্সট্রা পে করতে হবে। তো এই যে মেশিনটা আছে, এই মেশিনটা আমরা ওয়েটে চেক করে একটু আশেপাশে ঘুরছিলাম। দেখলাম যে যদি আমাদের পিক আপ পয়েন্ট দূরে হতো তাহলে কিন্তু এই যে বাসগুলো দেখতে পাচ্ছি, এই বাসগুলো নিয়ে কিন্তু আমাদেরকে সেই ফ্লাইটের কাছাকাছি পিক আপ পয়েন্টে নিয়ে যাওয়া হতো। তো এই এক্সপিরিয়েন্সটা আমার কাছে যেহেতু প্রথম ছিল, তো তাই জন্য আমি এটার জন্য খুবই এক্সাইটেড ছিলাম। ফ্লাইটে এর আগে আমি কখনো সেইভাবে উঠিনি। হয়তো অনেকে ভাবছো যে এ আবার এমন কি, বাট যারা প্রথমবার ফ্লাইটে উঠছো বা উঠতে যাবে তাদের কাছে কিন্তু এই প্রথমবার ফ্লাইটে ওঠার যে আনন্দটা, যে মেজাজটা, যে মানে কি বলবো একটা এক্সপিরিয়েন্স যেটা সে ফিল করে, সেটা কিন্তু অন্যদের তুলনায় একটুখানি ইউনিকই হয়। এবং চারিদিকে যে ভিতরের যে অ্যাটমসফিয়ার বলো, গ্রিনারি বলো, বা যেভাবে পুরোটা এয়ারপোর্টটা সাজানো হয়েছে, সেইটা ছিল হচ্ছে অনবদ্য। তো নিউ দিল্লির যে ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট যেটা ছিল, সেটা কিন্তু কী বলবো যে one type of a best viewing experience বলে আমার মনে হয়েছে। যে এক্সক্যালেটারগুলো ছিল, যারা বয়স্ক আছে, যারা হচ্ছে তোমার যেহেতু ভিতরে এরিয়াটা একটা অনেক বড় এরিয়া জুড়ে, তো সেই জন্য কি হয়েছে যে যে এক্সক্যালেটার ওয়েগুলো ছিল ওগুলো কিন্তু তোমাদেরকে অনেকটা হেল্প করবে ভিতরে যাওয়ার জন্য। এবং কিছুক্ষণ পরে পরেই কিছুক্ষণ পরে পরেই কিন্তু তোমাদের রেস্টিংয়ের জন্য বিভিন্ন রকম চেয়ারের ব্যবস্থা করা হয়েছে, যেখান থেকে তোমরা পুরো রানওয়েগুলো দেখতে পারবে, বিভিন্ন রকমের যে ফ্লাইটের কোম্পানিগুলোর যে ফ্লাইটগুলো আছে সেগুলো তোমরা এক্সপিরিয়েন্স করতে পারবে। সত্যিকারের খুবই একটা অন্য রকমের ফিলিংস, খুবই একটা অনবদ্য ফিলিংস বলে আমার মনে হয়েছে।
তো আমাদের যে ফ্লাইটটা ছিল, এই ফ্লাইটটার টেক অফ টাইম ছিল হচ্ছে একটা পঁয়ত্রিশ। তবে আস্তে আস্তে আমরা যে কজন গেছিলাম সে কজন ভিতরে প্রবেশ করছিলাম। তো আমাদের একটা যে বোর্ডিং পাস আছে, তো ওই বোর্ডিং পাসটা ফার্স্টে আমাদের কিউআর স্ক্যানারে স্ক্যান করে আমাদের যে জার্নিটা, সেই জার্নিটা শুরু হলো। তো বোর্ডিং পাস তোমরা কোথা থেকে পাবে? তো বোর্ডিং পাস তোমরা ফোনেও নিতে পারো বা তোমরা সেটাকে বার করেও নিতে পারো। ওখানে গিয়ে যে পিএনআর নাম্বারটা আছে সেইটা দিয়ে ক্লিক করলে তোমরা কিন্তু বোর্ডিং পাসটা পেয়ে যাবে। আর যদি তোমরা বোর্ডিং পাসটা মোবাইলে চাও, তো যারা তোমাদের এজেন্সির থ্রু দিয়ে যদি তোমরা বুক করো, তো ওই এজেন্সির কাছ থেকে কিন্তু তোমরা সেটা পেয়ে যাবে। তারা ওই সেমভাবেই বার করবে, যেটা তোমাদের ম্যানুয়াল বার করতে হয় সেটা তোমরা ওখান থেকে তোমরা অটো পেয়ে যাবে। তো তাদের জন্য হয়তো একটু চার্জ তোমাদের পে করতে হতে পারে। তো এরপর আস্তে আস্তে আমাদের যে ফ্লাইটটা আছে সেটা টেক অফ হওয়া শুরু হলো। তো এরই মাঝখানে হঠাৎ করে যখন স্পিডটা বাড়িয়ে নিল, তো তখন মনের মধ্যে একটুখানি ভয় লাগছিল, because যেহেতু এটা আমার প্রথম এক্সপিরিয়েন্স, তো সেই জন্য এটা একটুখানি ভয় লাগছিল। তারপর হঠাৎ করে যখন উপর দিকে উঠে গেল, সত্যিকারের বলতে গিয়ে একটা অনবদ্য এক্সপিরিয়েন্স, একটা অনবদ্য একটা ফিলিংস। এবং উপর থেকে সত্যিকারের যে বাড়ি ঘর, অ্যাপার্টমেন্ট, বড় বড় ফ্ল্যাট, সব কিছুকে কত ছোট লাগছিল। এবং সত্যিকারে বলতে গিয়ে যে এই যে ফিলিংসটা, এটা কিন্তু এক কথায় বলে বোঝানোর মতো নয়। এবং এই যে এক্সপিরিয়েন্সটা, এটা কিন্তু আমার কাছে একটা one type of memory একটা আমার কাছে রয়ে গেল। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা যে ছোট ছোট বাড়ি, ছোট ছোট রাস্তা, ছোট ছোট নদীগুলো কত সুন্দর লাগছে, কত ছোট্ট লাগছে তাদেরকে। এবং একটা পাখির চোখে তারা যেরকম পৃথিবীটাকে দেখে, ঠিক সেরকমই উপর থেকে পৃথিবীটাকে লাগছিল। তো সত্যিকারে বলতে গিয়ে যে স্পাইস জেট এর যে কেবিন ক্রিউ মেম্বার যারা ছিল, যারা এয়ার হোস্টেস ছিল, খুবই সুন্দর কোঅপারেটিভ, খুবই হেল্পফুল এবং খুবই কমিউনিকেটর ভালো ছিল। তো আশা করি এই ভিডিওটা তোমাদের ভালো লাগবে, আশা করি আমার এই জার্নিটা তোমাদের ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও এবং তোমাদের আমার জার্নিটা কেমন লাগছে সেইটা আমাকে জানানোর জন্য কমেন্ট সেকশানে আমাকে প্লিজ লিখে জানাও তোমাদের এই ভিডিওটা কেমন লাগছে, আর ভিডিওটা পুরো দেখো। আশা করি ভিডিওটার সাথে তোমরাও রিলেট করতে পারবে তোমাদের ফার্স্ট জার্নিটা। যারা এর আগে চড়েছো তারা তাদের ফার্স্ট জার্নিটা আশা করি রিলেট করতে পারবে, এবং যারা চড়বে পরবর্তীকালে তারাও এই জার্নিটার একটা one type of excitement engage করতে পারবে। তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, বাইরের যে পরিবেশটা সেটা সত্যিকারের খুবই অকল্পনীয়। এই যে মেঘের মধ্যে দিয়ে যে প্লেনটা যাওয়া, তো এটার একটা সত্যিকারের আমার কাছে খুবই ওয়ান টাইপ অফ দেখতে সুন্দর তো অবশ্যই, এবং এর এক্সপিরিয়েন্স করাটাও খুবই ভালো। ওপরে তোমার সূর্য, নিচে মেঘ, তো একটা ওয়ান টাইপ অফ একটা হিউজ মানে এক্সাইটেড একটা মোমেন্ট। তো মেঘগুলোকেও দেখো তোমরা, আশা করি বুঝতে পারবে। তো এরপর আমাদের ল্যান্ডিং করার সময় চলে এলো। তো বাইরের যে ওয়েদার কিন্তু খুব একটা ভালো ছিল না, বৃষ্টি পড়ছিল কলকাতায় তখন। তো যখন আমরা ল্যান্ডিং করলাম, সত্যিকারে খুব স্মুথ একটা ল্যান্ডিং। আমি একটুখানি ভয় লাগছিল, একটুখানি নার্ভাস লাগছিলাম, বাট সত্যিকারে খুব স্মুথ হয়েছে আমার জার্নিটা। একদম ইন্দিরা গান্ধী ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে নেতাজি সুভাষ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট, খুবই স্মুথ জার্নি। তারপর এখান থেকে লাগেজটা নেওয়ার পর থ্রি এ থ্রি বি এই গেট থেকে আমরা বেরোলাম এবং আমাদের জার্নিটা কমপ্লিট হলো, ভিডিওটাও কমপ্লিট হলো। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো কেমন লেগেছে আমাকে জানিও। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে। Tata guys.